রূপালী, চৈতালি, স্বর্ণালী, বর্ণালী, সোনালী, গ্রন্থাবলী, বিষয়াবলী, প্রশ্নাবলী, এই ধরনের বানানগুলোতে দীর্ঘ ঈ-কার হবে নাকি হ্রস্ব ঈ-কার হবে? হ্রস্ব ঈ-কার হবে। কোনটি সঠিক? দুটা জিনিস মনে রাখলে এই ধরনের বানানগুলোর ক্ষেত্রে আর ভুল হবে না। যদি শব্দের শেষে আলি উচ্চারিত হয়, শব্দের শেষে যদি আলি উচ্চারিত হয় তাহলে ওই ধরনের বানানের ক্ষেত্রে সবসময় কি হবে? হ্রস্ব ঈ-কার হবে। যেমন রূপালী, চৈতালি, স্বর্ণালী, বর্ণালী, সোনালী, সব ক্ষেত্রে আলি উচ্চারিত হচ্ছে, তাহলে এখানে এই বানানগুলো সবগুলোই সঠিক, আর এগুলো সব সঠিক নয়, ভুল। আবার শব্দের শেষে যদি আবলি উচ্চারিত হয়, এই শব্দের শেষে যদি আবলি উচ্চারিত হয় তাহলে সেটাও কি হবে? হ্রস্ব ঈ-কার হবে। তাহলে গ্রন্থাবলী, বিষয়াবলী, প্রশ্নাবলী, এখানে আবলি উচ্চারিত হচ্ছে, তাহলে এখানে সঠিক বানান হবে গ্রন্থাবলী, বিষয়াবলী, প্রশ্নাবলী, আর এই পাশের এগুলো সব ভুল।